আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আমার ক্ষেতের ফুলকপি। তো আমি কিভাবে ফুলকপি করছি সেটা আপনাদের মাঝে শেয়ার করব।
তো আমার ফুলকপি এটা হচ্ছে প্রায় 2 মাস হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবার ভালো একটা ফলন হয়েছে। তো আমার ভাগ্নি আসছে, তারা তো হচ্ছে হবিগঞ্জে থাকে, সেখানে ওর আব্বুর পোস্টিং, তো সেখানে থাকা হয়। তো আমাদের বাসায় বেড়াতে আসছে। তো এখন আজকে আমাকে বলতেছে যে মামা চলো যে তোমার ফুলকপি যে করছো সেটা আমি দেখব। তো আস্তে আস্তে আমি ওকে নিয়ে গেলাম। তো সে তো দেখে মানে মহা খুশি।
তো এখানে হচ্ছে প্রায় আমি 20 শতকের উপরের জমিতে আমি ফুলকপি করেছি। আসলে পড়ালেখার পাশাপাশি যদি একটা কিছু করা যায় সেটা আসলে খুবই ভালো। তো দেখেন আসলে আলহামদুলিল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে কপিগুলি। তো আম্মু তো প্রথমে বলছিল যে না, এগুলি তুমি এত টাকা খরচ করে হ্যাঁ লোক দিয়ে করাবা, তো পরে যদি লস যায়। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন হয়েছে। তা আমার ভাগ্নি দেখতে পাচ্ছেন যে ও মানে একটা একটা করে দেখতেছে যে কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্তই।
তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর হচ্ছে সামনে আমি ইনশাল্লাহ আরও ভালো কিছু আপনাদের সামনে নিয়ে আসব। আর বাজারে নিয়ে যাই যখন তখনও আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব।